আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং সাবজেক্টের শর্ট সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজকে আমরা তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং সাবজেক্টের শর্ট সিলেবাসটি নিয়ে আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো এখানে তোমাদের শর্ট সিলেবাসে কী কী রয়েছে আমরা এক পলক দেখে আসি। তোমাদের প্রথমে রয়েছে প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। এখান থেকে তোমাদের সাইটে বিষয়বস্তুগুলো দেওয়া আছে, তোমরা এই বিষয়বস্তুগুলো দেখে পড়াশোনা শুরু করে দাও। আর সকল সাবজেক্টের শর্ট সিলেবাস তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। সো এখান থেকে তোমরা সবগুলো সাবজেক্টের শর্ট সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে। এরপরে তোমাদের রয়েছে চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য মূল্য। এখান থেকে যে টপিকগুলো রয়েছে তোমরা এগুলোই পড়বে, কারণ এর বাইরে থেকে তোমাদের কোনো কোশ্চেন করা হবে না। সো এরপরে রয়েছে পঞ্চম অধ্যায় ঝুঁকি ও অনিশ্চয়তা। এরপরে রয়েছে ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রকল্প, টপিকগুলোর সাথে দেওয়া আছে। এরপরে তোমাদের রয়েছে নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। এগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে, এর বাইরে থেকে তোমাদের কোনো কোশ্চেন আসবে না। সো তোমাদের শর্ট সিলেবাসটি তোমরা খেয়ালে রাখতে হবে। সো তোমাদের এর পরবর্তীতে দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সর্বশেষ রয়েছে একাদশ অধ্যায় ব্যাংকের আমানত। এখানে সাইটে টপিকগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। আর তোমরা শর্ট সিলেবাসটি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। সো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। So thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।